সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
2203।
সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে এবং সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার একটু বড়, সোমবারে একটু ছোট হয়। তো আজ শুক্রবার 18ই জুন আপনাদের এই হাট থেকে খামার করার জন্য সবচেয়ে উপযোগী এবং তুমুল চাহিদা সম্পূর্ণ মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, এই ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে, কত টাকা পর্যন্ত দাম বলে, সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। ছোট ভাই, এটা তোমার কিনে নিলে না বিক্রি?
বিক্রি।
বিক্রির জন্য কত টাকা দাম চাওয়া হচ্ছিল এটা?
চাওয়া দাম 35,
35। কত বললো ক্রেতা?
26,
26 বলে। এই যে কত হলে বিক্রি করা যাবে এটা?
22।
28 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এই মাঝারি সাইজের ষাঁড় গরুটি আর কি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই যে এপাশে দেখছি অনেক, দেখেন এই ধরনের সার কিন্তু অনেক বেশি আমদানি হয় এই জায়গায়। তো আমরা একটু বেছে বেছে যেগুলো আসলে এই রেটের মধ্যে হবে এবং একটু দেখতে ভালো সাইজের সেই ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এই যে এপাশে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে এইগুলো কি দেশি না সাহিওয়াল?
খেয়াল
হালকা সাহিওয়াল কিছুটা আর কি, এই যে নাভি ঝুলানো, কিন্তু সাইজটা দেখতে দেশির মতো।
ও
আচ্ছা, কেমন চাইলেন দাম এটা?
দাম চাওয়া বাবা 70,
35 করে 70। কত ক্রেতা কত বললো?
দাম করলো 60, 61, 62,
60, 61, 62, 64। বিক্রি করা যাবে কত হলে জোড়াটা?
65 পার হলে বিক্রি করে দেবে।
65 পার হইতে হবে। এই যে এটা এবং এটা হালকা শাহিওয়াল আর কি, এই যে নাভি ঝুলানো, কিন্তু গেট আপ শাহিওয়ালের মতন না, কিছুটা শাহিওয়াল, হয়তো দেশির পেট থেকে শাহিওয়াল হয়েছে এই বীজ দেওয়া এই ধরনের। আমরা অবস্থান করছি আমবাড়ি হাটে। এই যে এ পাশে দেখছি, চাচা ভালো আছেন? এই দুটো আপনার? এগুলো কি বকনা?
আরুয়া আরুয়া।
আড়িয়া আড়িয়া ষাঁড়। হ্যাঁ, আচ্ছা, কেমন দাম কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছিলেন? 65। একটার দাম বলেন তো, এটা কত টাকা চাইলেন? 30। 30,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এই যে এইটা আমরা একটু দেখাই আপনাদের। 30,000। আচ্ছা, ক্রেতা কত দাম বললো? এটা 28 বলছে। এই যে এটা 28 বলছে, আর এই যে এটা 30 বলছে। দেখেন, আর এগুলো কি আপনার? এগুলো আপনার না। তো আমরা এই যে 25 থেকে 20 থেকে যেগুলো 30,000 মধ্যে সেগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি আপনাদের।
দেশি গরু হবে, সায়াল গরু হবে না।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাইজান, এটা আপনার না? আরিয়া। কেমন দাম চাইলেন? 28। এটা ক্রেতা কত দাম বললো ভাই? 23 বলছে, যে 23,000 টাকা। বেচা বিক্রি কত হলে করা যাবে? 26 হলে বিক্রি হবে। যে এটা 26,000 হলেই বিক্রি হয়ে যাবে। চাচা আপনার এটা তো আরিয়া না?
আরিয়া বাবা।
আচ্ছা দেখি একটু, কেমন দাম চাচ্ছিলেন?
বাবা দাম চাই 24, 25,
24-25। কত ক্রেতা কেমন বললো?
এই 17, 18 করছে।
17-18 বলে। 17-18 কি কম বলছে অনেক মনে হচ্ছে।
না না,
বিক্রি করা যাবে কত হলে?
19-এর নিচে বেচা যাবে না।
কত?
19, 19।
19-এর নিচে বেচা যাবে না, মানে 19,000 হলে বেচা যাবে। এই যে একটু দেখেন, 19,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, 19,000 হলে এটা বিক্রি হবে। চাচা এটা আরিয়া, কেমন দাম চাইলেন? 32। কত ক্রেতা কেমন বলে চাচা দাম?
দাম 28,000।
লাস্ট দাম 28,000 টাকা। এই যে দেখি আপনার একটু দেখানোর চেষ্টা করছি, 28,000 টাকা হলে এটা বিক্রি হবে আর কি। আমরা আমবাড়ী হাট থেকে মাঝারি সাইজের খামার করার জন্য উপযোগী গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এটা তো আপনার আরিয়া না?
আমার ভাই
কেমন দাম চাইলেন চাচা?
দাম চাইছি 27 চাচা।
27। কেমন দাম বলে ক্রেতা? 23, 23.5 বলে। আপনার বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা, যে কত হলে বিক্রি করবেন? 24 হলেই বিক্রি হয়ে যাবে। যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, 24 হলেই বিক্রি হবে। এই যে দেশি গরু, সাইজ দেখতে মোটামুটি সুন্দর, মাঝারি সাইজের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম, হ্যাঁ আছে, ভালো ভালো, হ্যাঁ সবাই ভালো।
মন ভালো? আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আপনারা আরো ভালো থাকেন।
হ্যাঁ ভালো আছে।
এই যে এটা কেমন দাম চাচ্ছিলেন?
চাইছি 35,
35,000 টাকা দাম চাওয়া। কত ক্রেতা কেমন বলে?
2000 বলে, 1000 বলে, 31 32
2000, 31 পর্যন্ত বলে। আচ্ছা দাম কি এটা মনে হচ্ছে দাম অনেক বেশি বললো।
না, গরু যে ভালো,
গরু ভালো, সাইজ দেখতে সুন্দর, এর জন্য 31,000 পর্যন্ত দাম বলছে। আপনার চাওয়া পাওয়া কেমন? লাস্ট কত হলে বিক্রি করবেন?
34 হলে বেচবো, 34।
34-এর নিচে আসবে না? এই যে 34,000 টাকা হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা মাঝারি সাথে ষাঁড় গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আগের মতো নাই বা,
আচ্ছা আগের মতো না কেন? আগে অনেক ভালো ছিলেন, এখন কি ভালো নাই কেন?
এখন তো শরীর তো দুর্বল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
শরীরটা বয়সের টানে তো সবকিছু হবে,
ওই তো সেই জন্য তো বললাম যে আগের মতো নাই।
আগের মতো স্ট্রং নাই আর কি। মানসিক ভাবে ভালো থাকতে হবে। 28.5। দেখি যে দাম দর চলছে, দেখি।
দামটা
হ্যাঁ চাচা ভালো আছেন? কত বললেন দাম?
দাম বলছি ভাই 25,000।
25,000 বলছেন এইটা না? এই যে 25,000। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে?
দিনাজপুরের।
দিনাজপুরের। আপনি কত হলে বিক্রি করবেন চাচা?
26,000।
26 আর 25। আচ্ছা, একটু কম বেশ করে নিয়ে নেন।
আচ্ছা
আচ্ছা, এই যে 26,000 টাকা বিক্রেতা চাই এবং ক্রেতা 25,000 টাকা দাম বলছে আর কি। ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এই যে দেখি এ পাশে দেখছি, এটার একটু দামে ধারণা দিব, তো সাথে থাকবেন আমাদের।
আচ্ছা, ভালো থাকো ভাই।
চাচা ভালো আছেন? এটা কেমন দাম চাচ্ছিলেন? 28 চাওয়া দাম। এই যে এটা ক্রেতা কেমন দাম বললো? 27 হলে দিবেন। এই যে 27,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আমবাড়ী হাট থেকে আপনাদের এই মাঝারি সাইজের যেগুলো একটু চাহিদা সম্পন্ন বেশি গরুগুলো, এই চাহিদা সম্পন্ন গরুগুলোর একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটার একটু দামের ধারণা দিব আপনাদের, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কেমন চাইলেন দাম? মেলাই চাচ্ছেন? মেলাইটা কত? 35-36 চাচ্ছেন। তো আপনাকে কত বললো এখন পর্যন্ত? কত বলছে দাম? 31 পর্যন্ত বলছে। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? 33 যেতে হবে। এই যে এটা 33,000 হলে বিক্রি হবে আর কি। বেশ সাইজটা একটু সুন্দরই বলা যায়, রেটটা একটু বেশি। আমরা একটু আমবাড়ী হাট থেকে আপনাদের এই মাঝারি সাইজের গরুগুলোর একটু দাম ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু সেই পাশে দুইটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই দুটো আপনার? চাচা এটা দাম কত চাইলেন? 65 জোড়াটা। এই যে এটা এবং ওটা 65,000 টাকা চাওয়া দাম। কত দাম কত বললো চাচা এখন পর্যন্ত?
দাম করলো 55, 56, 50।
55, 56, মানে সর্বোচ্চ 56 পর্যন্ত বলছে। এই যে এটা, এই যে এটা এবং ওপাশে যেটা দেখলাম ওটা 56,000 টাকা পর্যন্ত দাম বলছে। তো আমরা একটু জানতে চাবো চাচা কত হলে বিক্রি করা যাবে? 56 হলে দিয়ে দিবেন? এই যে 56,000 হলে এই জোড়াটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি। তো এই যে এই পাশে একটা দেখছি মাঝারি সাইজের, বেশ সাইজটা সুন্দরী, এটা দাম জানাবো। ভাইজান এটা আপনার কেমন দাম চাচ্ছিলেন? 36। ক্রেতা এখন পর্যন্ত কত বললো দাম? 29 বলছে, 30,500 বলছে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? কত? 1,500, মানে 31.5। আচ্ছা, এই যে এটা দেখি চাচা, 31,500 হলে এই গরুটা বিক্রি হবে। হাটে প্রচুর গ্যাঞ্জাম, ভিডিও করা কষ্টকর। তারপর আমরা ভিডিও উপহার দিচ্ছি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা আপনার এটা এটা কার? এটা বিক্রি হয়ে গেছে? কত টাকা বিক্রি হলো এটা? কত বলতে পারছেন না? বিক্রি হয়ে গেছে কিন্তু দামটা বলতে পারছেন না। ভাইজান ভালো আছেন? এটা কেমন দাম চাইলেন? ৪৫। কত ক্রেতা কত বললো দাম? ৪০-৪২ বলে। ৪৫,০০০ টাকা চাওয়া দাম, ৪০-৪২ হাজার টাকা বলে। বেশ সুন্দর সাইজ আর এই জন্য রেটটা একটু বেশি বলতেছি। তো আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের এই যেগুলো হচ্ছে খামার করার জন্য উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু, সেই ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম।